পেয়েছি এই দেখ একটা ফুটি ধরো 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 একটা ফুটি একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেবো এটা আমি খাই পুতুল চকলেট আমাকে দিবি না ওদের নিয়ে পালিয়ে গেল দেখো অবস্থা বাবা জাদু করে তো খুব বাবা ত্রিভুজ বেরিয়ে গেল জাদু করে যা এটা কি বেরোলো কই দেখি মুখখানা মুখখানা দেখি

বাবা একটা মেয়ে ঘাড়ে উঠেছে আর একটাকে খোলা নিচ্ছে নিজেই উল্টি পড়ে যাচ্ছে ঠিক আছে আর ধারে করে উঠতে হবে না ছেলে মেয়েদেরকে নিয়ে ও বাবা এত ছেলে ও বাবা আবার কোলে নিয়েছে ও বাবা ও ঠিক আছে ঠিক আছে তুমি কি খাচ্ছো বেদনা খাচ্ছো কই দেখাও ও বাবা তুমি খেতে পারো তৃতীয় খাচ্ছি বেদনা ও তুমি তৃতীয় তৃতীয় বেদনা খাচ্ছ তুমি বেদনা খাচ্ছ তুমি খেতে পারো আচ্ছা খাও ভালো এটা আছে আচ্ছা আই ও আনন্দ তুমি একটা মেয়ে কোলে নিয়ে আর দুটোকে গাড়িতে চাপে নিয়ে আসছো বুঝি কই নিয়ে আসো দেখি গাড়িতে চাপি নিয়ে আসো দেখি একটু দেখায় ওরা খুব বাড়ি কই নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো ছেলে টেলে নিয়ে নিয়ে আসো খুব বাবা কোলে নেওয়ার কি কায়দা উঠাচ্ছে ও দেখো নিয়ে এসো ও বাবা খুব সুন্দর খুব সুন্দর এই দেখ Uwah wah, eh, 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 siapa? Ada buat apa? Kita awak ikut. Aku debit tu. He? Kyo, sah je leh. Enam dua. Enam

দেখো হাতে থেকে কেড়ে নিয়ে গেল আমাকে দে দুটো খাই ও বাবা আবুকের সঙ্গেও আমার জড়িয়ে রেখে দেখো দে আমাকে দুটো খাই দে দিবি না তিতিকে দিবি তিতিকে দিবি হ্যাঁ দে তিতিকে দে ও মা দেখো তিতিকে দিল দেখো

নুনিয়া তুমি ও বাবাকে নুনি বলে ঠিক আছে তো নুনিয়া আমি এই যে তোমার চানা চুর ই বাবা ইয়া পালা তাহলে এবার নিচে নিয়ে চলে যা পালা নন্দু খাবি আমাকে দে এ তো খেতে না আমাকে দিয়ে দে হ্যাঁ তো আমাকে দিয়ে দে হ্যাঁ ওই তো বলে বাচ্চা মানুষ

ছিল এই যা বাবা ভালো আচ্ছা কা ইস কেটে ভালো নন্দু হাকর মুখে কি দেখা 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 মুখে কি বাবা দেখা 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 তো মুখে কি

দেখি মুখ খানা তোর খুশি কি ও বাবা কি দারুন দারুন জিনিস পাওয়া যায় এই ছাল

आग देवी না ए आई देवी <laughs> <laughs> ना আর पता नहीं अरे पपड़ी अरे पपड़ी अरे पपड़ी अब नाचती है ना ननदू <laughs> <laughs> <विलो दिये जे। laughs>

leulos leulos nae tang leulos. tak kau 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 kau. kawan. apa kita nak? apa kita nak? balas. hupawa. happy kitty keluar, kitty keluar. kitty. wey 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 hey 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 hey. wey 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 wey

কেতি কি করছিস ইসরে ওই বন্ধু বন্ধু তুই প্রত্যেকটা বন্ধু বন্ধু দূর হচ্ছেই তাই তো বলে দেখ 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 ওই দেখ ওই দেখ না

মুড়িওয়ாரி ননিভুতু এসেছে মুড়ি দাঁত वाली नনিভুতু মুড়ি দাঁত वाली এই দেখো মুড়ি দাঁত वाली नনিভুতু এই দেখো মুড়ি দাঁত वाली नনিভুতু কেনলো বাবা বাবা এইটা খাবো না চোকেন্ডি তোকে হবে না আন্টি ও চোকেন্ডি খুব খুশি না

নন্দু খেলতে যাবে না এখন জল চান করবে চান করে উঠে বসবে ঠিক আছে ঘড়িতে অনেক বেলা হলো ঠিক আছে আমি নন্দু কি করছিস চলে আমি যেটা जा। जो बुलाएगा ची। तो ये। ताकि अपने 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 अपने। एक। और जिन्हाँ मैं तो प्रियो बिरियानी है ना ची। एक डेब क्या मून? ना उसके खेल रहे हैं। लो। जब उल्लग नो। ओके ओके आवारी नहीं तो बो। मामा मैं रेस्टोरेंट में चले जा मामा। रेस्टोरेंट देखते जा बाप। तू � বাইরে আচ্ছা আমি কি বাইরে খাবার বানিয়ে দি বাড়িতে চল नंदু তালে রেস্টুরেন্ট স্টাইলে পনির রেজালা আর নান রুটি বানাই এই না তোমার দিন চলে এসেছে ইয়া ইয়া এমন কেদাকে কেদাকে মনে লাগে হুম দালুন হ্যাঁ তুই কেমন আছিস ভালো আছিস পুরি বাবা গো ফোনে কথা বলতে বলতে আসতে সব জিনিস তুমি তোমার ফোন নিয়েই থাকো আমি উঠে নিচ্ছি আমাকে কেউ ধরলেও না একটু বাবা বা না যাও আমি নিজে উঠেছি নিজের কাজ নিজেই হবে সরে যাও এখান থেকে

ও ঠিক আছে আমি যা কি ভয় পেয়েছি ননি দুটো লেবু কাকে দেব তাকে দেব দুই এই একটা এই একটা খুশি ওটি বাবা দেখো কে রে করে নিয়ে নিল দেখো খুশি কি খুশি দেখো আমি

কেন করে দেখি দে কি কি বাবা একটা ছাতা এনেছি কি আমাদের ছাতা এনেছি ও বাইরে বৃষ্টি এ বাবা দেখি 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 ছাতাটা দেখি ছাতাটা সত্যি ভালো দেখতে রে মাতাই দিতে না পারি তো সাদা সাদাতে পারবো এটা তোকে আর আমি দেব না দেব না এটা আমি নেব কি সুন্দর আ দিবি

ধরে পিটাবো হ্যাঁ মজা করা যায় গো না বাবা চুল কি করছো নুনি ওটা এইতো চুল আছছছ ওরে বাবা ওরে খুব সুন্দর লাগছে ওরে বাবা চুল মাঝে বুঝি তুমি না আছছছ আসলি সেট করছো চুলটা তাই তো বাহ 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 খুব সুন্দর লাগছে ওরে বাবা ওরে বাবা ওরে বাবা সুন্দর হয়েছে সুন্দর হয়েছে আমার সুন্দরী আমার সুন্দরী আমার সুন্দরী

মাথায় দেখা কি সেই ভারী চেয়ারটা কি যে বয় মাথায় নিয়ে ফালতু কাজ ফালতু কাজ ও বৃষ্টি মাথা ছাতা বেশ ভালো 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 আমার নিচে যে চানাচুর রাখা ছিল কে খেয়েছে তুই আর টুকাই মিলে খেয়েছিস কেন খেলি আমার চানাচুর গুলো এর আগের বার কে খেয়েছিল তোরা লুকিয়ে লুকিয়ে আমার সব চানাচুর খেলিস এরপরে খাওয়ার ঠ্যাং আনবো দৌড়ে

শোনামি বাইরে ভূত আছে যেতে না করছো না করো লাইট বন্ধ করে ডাক্তারবাবু আমার না খুব কাছি হয়েছে বাবা দেখছে বুঝি এবার কি

মা তোকে বুনু ঢাকা